আসসালামু আলাইকুম। Athene Network-এর অজানা কিছু তথ্য নিয়ে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। প্রথমত হচ্ছে Athene Network-এর sponsor সম্পর্কে, দ্বিতীয়ত হচ্ছে Athene Network-এর বুস্টিং সম্পর্কে, তৃতীয়ত হচ্ছে Athene Network-এর লিকুইডিটি সম্পর্কে। প্রথমেই চলে যায় আমরা স্পন্সর যেটা, ওটা আমরা প্রথমত বুঝবো, এমনকি কিভাবে কয়েন কালেক্ট করতে হয় এটা সম্পর্কে জানবো। তো প্রথমেই যদি আমরা দেখি এখানে স্পন্সর লেখা, আপনারা সবাই এই স্পন্সরে ঢুকে ঢুকে কোয়েস্টগুলো কমপ্লিট করে হিউজ পরিমাণ প্রফিট আর্ন করতে পারেন। তো একটা জিনিস লক্ষ্য করেন, এখানে কিন্তু অনেকগুলো আপনারা অপশন দেখতেছেন। তো এই অপশনগুলো কেন, প্রথমে বুঝবেন যে এই অপশনগুলো কেন। এগুলো হচ্ছে আমরা যে Athene Network-এ কাজ করতেছি, তারা কিন্তু অন্য কোনো কয়েনকে প্রমোট করতেছে যে ভাই আমাদের কয়েনেও আসেন, আমরা যেহেতু হিউজ পরিমাণ এখানে কমিউনিটি আছি, আর অন্য কয়েনকেও তারা আনতে বলতেছে। তো আমরা যেহেতু কাজ করতেছি আমরা সবগুলোতেই করব। তো এরকম বিষয় নিয়েই এখানে কোয়েস্ট দেওয়া হয়। তো আমরা এখানে টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে জ্যাম কালেক্ট করব। তো এই যে দেখেন, আমরা যদি একটাতে ক্লিক করি প্রথমটাতে, তো এখন দেখেন এখানে সবগুলা কি নিউ নিউ নিউ, সবগুলাতে নিউ লেখা নিচের দিকে দেখেন যদি। তো এখানে একটাতে আমরা ক্লিক করব। তো এখানে হচ্ছে তাদের যে একটা জিনিস লক্ষ্য করেন, এক্স হচ্ছে টুইটার লেখা আছে, টুইটারে আমরা ফলো দিব। তো আমরা প্রথমে প্রথমটাতে ক্লিক করব। তো এখন দেখেন তাদের টুইটারে কিন্তু নিয়ে যাচ্ছে। তো আমাদের যেহেতু টুইটার নাই, অলরেডি আমাদেরকে নিয়ে গেছে। তো এখন দেখেন আমাদের এখানে কিন্তু কমপ্লিট চলে আসবে। তো এখন দেখেন একটু যদি অপেক্ষা করি, এই যে দেখেন ভেরিফাই অপশন চলে আসছে। হ্যাঁ, তো আমরা এখন আবার ক্লিক করব এখানে। তো এখন দেখেন এখানে কি লেখা আছে, চেক অ্যান্ড গেট রিওয়ার্ড। তো চেক অ্যান্ড গেট রিওয়ার্ড একটা যদি ক্লিক করি, আমাদের অলরেডি কি সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল দেখতেছেন, সাকসেসফুল। এখন আমরা ক্লেম করব। তো এখন দেখেন এখানে কনফার্মেশন চলে আসছে অলরেডি। তো এখন আমরা ক্লেম করব, দাঁড়ান। তো ও সরি, এখানে এখন দেখেন কমপ্লিট হয়ে গেছে, তারা বলেও দিছে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমাদের জ্যাম কত কত জ্যাম হয়েছে দেখেন, একক দশক শতক হাজার অযুত লক্ষ, প্রায় 2 লাখ জ্যাম আমাদের চলে আসছে আমাদের ওয়ালেটে। তো আমরা যদি ওয়ালেটে যাই, এই যে দেখেন আমরা যদি জ্যামের মধ্যে ক্লিক করি একটা, এই যে দেখেন আমাদের কিন্তু এই যে চলে আসছে অলরেডি। তো আমাদের কিন্তু 7টা 21-এর মধ্যে জ্যাম আসছিল, এই যে দেখেন 7টা 21, আর এখানে হচ্ছে 19টা 21। তো আশা করি বুঝতে পারছেন আমরা কিভাবে কোয়েস্টগুলা কমপ্লিট করে করে এখান থেকে আর্ন করব। তো এখন চলে যাই হচ্ছে আমাদের বুস্টিং সম্পর্কে। তো বুস্টিংয়ে যাওয়ার আগে তো একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আপনাদের যত স্পন্সর আছে সবগুলা কোয়েস্ট কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন, তাহলে এখান থেকে হিউজ পরিমাণে একটা প্রফিট গেইন করতে পারবেন। তো এই যে দেখেন এখানে আছে একটা কোয়েস্ট, এখানে তিনটা কোয়েস্ট, এখানে আছে আপনার তিনটা কোয়েস্ট, এখানে আছে একটা কোয়েস্ট, এখানে আছে দুইটা কোয়েস্ট। সবগুলা যত আপনারা ফিল আপ করবেন, যত কাজ করবেন, তত আপনারা জ্যাম কালেক্ট করতে পারবেন। তারপরে মাস শেষে আপনাদের ATH দিবে। আশা করি আপনাদের সরি স্পন্সর সম্পর্কে সকল বিষয় বুঝতে পারছেন। তো এখন আসি আমরা হচ্ছে ATH liquidity সম্পর্কে। তো আপনারা প্রথমেই এখানে ক্লিক করবেন একটা ATH এ। তো এখানে আপনার প্রথমে হচ্ছে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, আপনারা যেন সাইন আপ করতে সুবিধা হয়। তো সাইন আপ করার পরে আপনারা কিন্তু এখানে জয়েন হতে পারবেন। তো আমি প্রথমে লগ ইন দিই। তো এখন আমরা এখানে ক্লিক করি, এই যে দেখেন, তো জিমেল আসবে, জিমেলে ক্লিক করব। আর আপনাদের এখানে আসবে রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে পাসওয়ার্ড, তারপর হচ্ছে রেফারেল লিঙ্ক। তো আমাদের এখানে আমরা জাস্ট ভেরিফাই কোড দিব। তো এখন চলে আসলাম আমরা ATH farming এর মধ্যে। তো এখানে আপনারা কিছু অপশন দেখতে পারবেন, যেটা হচ্ছে আমাদের ATH কয়েনের রেট দেখতে পারবেন, এমনকি সকল বিষয় কিন্তু এখানে আপনারা উল্লেখিত দেখতে পারবেন। তো আপনারা হচ্ছে এখানে জাস্ট ফার্মিং একটা ক্লিক করবেন। ফার্মিং যে দেখেন উপরে কিন্তু লেখা আছে এখানে একটা, এই যে দেখেন। তারপর হচ্ছে নিচের দিকে যদি আপনারা দেখেন এই ATH two USDT, আপনারা যদি এখানে লিকুইডিটি দিতে চান তাহলে USDT এমনকি ATH দুইটাই এখানে লাগবে। তো মনে করেন আপনি এখানে স্টেক করবেন, তো অ্যাড লিকুইডিটিতে একটা ক্লিক করবেন। তারপরে হচ্ছে এখানে দেখেন আপনি ধরেন এখানে দিবেন হচ্ছে ধরেন ATH হচ্ছে 10টা, তাহলে ATH যত 10টা দিবেন, ATH 10টার ভ্যালু যত আপনার তত USDT দিতে হবে। মনে করেন আপনি $100 এখানে দিবেন, তাহলে নিচে লিখবেন হচ্ছে 50 লিখবেন, তারপরে আর 50 হতে হবে আপনার ATH, তাহলে আপনি এখানে লিকুইডিটি দিতে পারবেন। তো এখন আমার ব্যালেন্স নাই, যার কারণে এখানে বলতেছে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। তো আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি যদি এখানে কানেক্ট দেন বা তারপরে হচ্ছে আপনাদের এখানে প্রতিদিন একটা রিওয়ার্ড আসবে। এবার রিওয়ার্ড আসবে কিভাবে আমি বলি, মনে করেন আমরা এখান থেকে ধরেন এই যে <clears throat> sorry আমাদের যে অ্যাথেনের মূল ওয়ালেট থেকে মনে করেন ফি টু ফিতে একটা এক্সচেঞ্জ করি, অথবা USDT থেকে ATH এ আনা নেওয়া করি, এক্সচেঞ্জ করি, তো তখন কিন্তু আমাদের একটা রিওয়ার্ড কিন্তু কেটে নেয়। ওই রিওয়ার্ডটাই কিন্তু আপনারা লিকুইডিটির মাধ্যমে এখানে পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনারা এখানে যদি আপনাদের লিকুইডিটি দেখেন, তো এখানে আমার লিকুইডিটি নাই, যার কারণে এখানে কিছুই দেখা যাচ্ছে না। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন ফুললিভাবে। যদি কোনো সমস্যা থাকে, এমনকি লিকুইডিটি দিতে যদি কোনো প্রবলেম হয়, আমাকে অবশ্যই জানাবেন। তো এখানে ব্যালেন্স আনার জন্য আপনারা প্রথমে ওয়ালেটে ক্লিক ক্রিয়েট করবেন, তারপরে এখানে ডিপোজিট আছে, উইথড্র আছে, সব কিছুই কিন্তু এখানে দেখানো আছে। তো উইথড্রতে ক্লিক করবেন যদি উঠান, তার যদি এখানে ডলার আনেন প্রথমে তো আপনারা কাজ করতে হবে, তাহলে আপনারা ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে আপনারা এখানে USDT আনবেন, USDT আনবেন, তারপরে ATH আনবেন, যে কয়েনই আনেন না কেন, তারপরে এখান থেকে আপনারা কাজ করতে পারবেন। তো আশা করি ফুললি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি সলিউশন আপনাদেরকে ব্যবস্থা করে দিব, আমি যতটুকু জানি আপনাদের হেল্প করব। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমরা যাব হচ্ছে আমাদের যে বুস্টিং সম্পর্কে জানতে। তো বুস্টিং সম্পর্কে জানার আগে আপনারা যদি কোনো বিষয়ে সমস্যা থাকে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা Athene Network-এর ফুললি ধারণা দিয়ে থাকি। তো ফুললি বিষয়টা জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এটা অবশ্যই। তো বুস্টিংয়ে যদি আমরা ক্লিক করি, আপনারা দেখতেছেন এখানে আগুনের মতন একটা লোগো, এখানে আমরা বুস্টিংয়ে যাব। তো বুস্টিংটা হচ্ছে কেন? বুস্টিংটা হচ্ছে আমাদের যে মাইনিং স্পিরিট বাড়ানোর জন্য হচ্ছে বুস্টিংটা। তো এখন দেখেন এখানে কিন্তু আমাদের কত পার্সেন্ট, 200% বুস্টিং পাওয়ার বাড়তেছে, এখানে কিন্তু 400%। তো এখানে কিন্তু আপনার 1000%, নিচে 3000%। তো এই সকল বিষয় হচ্ছে আপনাদেরকে বলি, আপনারা যদি বুস্টিং করেন, এমন না যে আপনি মনে করেন 2000 দিয়ে আপনি বুস্টিং করলেন, 1000% বাড়াই নিলেন, তারপর হচ্ছে আপনি 20টা দিয়ে আপনি 200% বাড়াই নিলেন, এরকম আপনারা হবে। তো আপনারা এরকম হবে না আশা করি। আপনাদের এই যে ধরেন আপনি একটা নেবেন, এই যে ধরেন 20টা কয়েন দিয়ে আপনারা 200% বাড়াই নিলেন মনে করেন, তারপরে কিন্তু আপনার জন্য 400%, তারপরে 1000% এগুলা মানে বন্ধ হয়ে যাবে, আপনি একটাই নিতে পারবেন। তো এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, আপনারা নিলে কিন্তু প্রথমে বেশি দিয়ে নিতে হবে, আর যদি নাও নেন তাহলে নেওয়ার দরকার নাই। অন্তত 40-এর পরে যদি আপনারা নেনও তাহলে কিন্তু আপনারা পরে কিন্তু নিতে পারবেন না। একসাথে নিলে ভালোটা নেওয়ার চেষ্টা করবেন, না হলে কমটা দিয়ে শুরু করেন, আপনাদের মর্জি। তো এখন আসি হচ্ছে আমাদের যে বুস্টিং। তো বুস্টিং কিন্তু আমরা আসলে বুঝতে পারছি, বুস্টিং সম্পর্কে আরও কিছু আপনাদেরকে তথ্য দিচ্ছি। তো প্রথমত হচ্ছে ধরেন আপনি বুস্টিং এই 20টা কয়েন আপনি এখানে উড়ালেন, আপনাদের সাপ্লাই হচ্ছে মনে করেন আপনার একটা কোম্পানির থেকে আপনি 30টা কলা নিলেন, কলা নেওয়ার থেকে তার কাছে আছেই 30টা, আপনি 5টা কিনে নিলেন, 5টা কেনার পরে হচ্ছে আমাদের কাছে আছে 5টা, কোম্পানির কাছে আছে 25টা। তো 25টা কিন্তু কোম্পানি কিন্তু বিক্রি করে দিবে। তো আমাদের যে 5টা আছে কোম্পানি বলছে কি আমাদের আরও 2টা দাও, তাহলে আমরা তোমাদেরকে প্রতিদিন আরও 2টা 2টা করে 6টা করে দিব। তো এটাও তদ্রূপ আমাদের কিন্তু বাড়তেছে না, কয়েনের ভ্যালু বেড়ে যাবে, যার কারণে হচ্ছে আমাদের এই কয়েনটা আমরা এখানে উড়াই দিতেছি। হ্যাঁ, কয়েনের সাপ্লাই কিন্তু একই থাকবে, কয়েন্স কিন্তু আমাদেরকে এক্সট্রা দিবে না। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন, কয়েনের রেট বাড়ার জন্য এটা কিন্তু ফুললিভাবে একটা ভালো প্রসেস। তো এখানে আপনারা চাইলে আপনাদের মাইনিং স্পিড বাড়াতে পারবেন। তো এখন আসি আমরা মাইনিংয়ের মধ্যে। তো মাইনিংয়ের মধ্যে আসলে তারপর হচ্ছে ইউর নোডে চলে যাই। তো এখন দেখেন আমার কিন্তু এই যে দেখেন 200 স্পিডে প্রায় আমার মাইনিং হচ্ছে, হ্যাঁ, একদিনে। তো যখন আমি এখানে আরও স্পিড বাড়াবো তাহলে 200% হচ্ছে আরও হচ্ছে 20% বাড়বে। তো এমন না যে 200 গুণ হয়ে যাবে, না, আসলে 20% বাড়বে। তো 20%-এ আমরা যতটুকুই পাই না কেন আমরা প্রতিদিন ক্লেম করব। তো আশা করি ফুল দিয়ে একটা ধারণা পেয়ে গেছেন। চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আমরাই প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও এমনকি গাইডলাইন দিয়ে থাকি। ডেসক্রিপশন বক্সে আপনারা পাবেন হচ্ছে এই যে দেখেন আমাদের ATH যেটা, ওটার হচ্ছে আপনারা লিঙ্ক পাবেন। তারপরে হচ্ছে ATH আপনারা যদি হোল্ড করতে চান, লিকুইডিটি দিতে চান, সকল বিষয় কিন্তু এই যে এখানে পাবেন, এই যে লিঙ্ক থেকে পাবেন ডেসক্রিপশন বক্সের। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও পাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।